বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে অসাধারণ কিছু ধাঁধা। যদি প্রশ্নগুলো তোমাদের জানা না থাকে তো এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। মরগের মন্দির ভারতের কোথায় অবস্থিত? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। সঠিক উত্তর উড়িষ্যা। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি নিরামিষ খায়? বন্ধুরা, এখানে সঠিক উত্তর ভারত। কোন পাখি প্রতি সেকেন্ডে তার পালকের রং বদলাতে পারে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হামিং বার্ড। পরের প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে মশা আসে না? বন্ধুরা, উত্তরগুলি জানা থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলো না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে এই ভিডিওটি শেয়ার করে দিও। সঠিক উত্তর লাভেন্ডার। আচ্ছা বলুন তো, ভগবান রামচন্দ্রের বোনের নাম কি ছিল? বন্ধুরা, এখানে সঠিক উত্তর শান্তা। পরের প্রশ্ন, কোন প্রাণীর মৃত্যু হয় না? সঠিক উত্তর জেলিফিশ। আচ্ছা বলতো, বছরে কতগুলো মাস একত্রিশ দিনে হয়? সঠিক উত্তর সাত দিনে। কোন দেশের মেয়ে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? সঠিক উত্তর আইসল্যান্ড। ভারতের কোন রাজ্যে রাবণের মন্দির আছে? সঠিক উত্তরটি রাজস্থান। আসামির ফাঁসির সাজা হয়ে গেলে কে মাপ করতে পারে? বন্ধুরা, সঠিক উত্তর হবে রাষ্ট্রপতি। বছরের সবচেয়ে বড় দিন কোনটি? সঠিক উত্তর একুশে জুন। কোন দেশে মাটি ছাড়া আলু চাষ করা হয়?
সঠিক উত্তর চীন দেশে। কোন নারীকে হাজার বছরের শ্রেষ্ঠ নারী বলা হয়? সঠিক উত্তর ইন্দিরা গান্ধী। বিশ্বের সবচেয়ে বেশি অস্ত্র বিক্রি করে কোন দেশ? এখানে সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতের ডায়মন্ড সিটি কাকে বলা হয়? বন্ধুরা, সঠিক উত্তর সুরাট। কোন দেশে চুরি করলে চোরের হাত কেটে নেওয়া হয়? সঠিক উত্তর সৌদি আরব। আচ্ছা বলো তো, কোন দেশে আত্মহত্যা করার জন্য সরকারের অনুমতি নিতে হয়? সঠিক উত্তরটি সুইজারল্যান্ড। ভারতের কোন রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়? সঠিক উত্তর মধ্যপ্রদেশ। তাজমহলের মধ্যে মোট কতগুলি কামরা রয়েছে? সঠিক উত্তর একশো কুড়িটি। আচ্ছা বলো তো, একটা ঈগল পাখি কত বছর বাঁচে? বন্ধুরা, সঠিক উত্তর সত্তর বছর। কোন প্রাণী তার ওজনের সমান খাবার খায়? সঠিক উত্তর কেঁচো। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? সঠিক উত্তর পেয়ারা। আচ্ছা বলো তো, কোন ফলে পোকা হয় না? বন্ধুরা, সঠিক উত্তরটি কলা। ভারতের সবচেয়ে বেশি রবার উৎপন্ন কোথায় হয়?
এখানে সঠিক উত্তর কেরালা। লাল চন্দন সবচেয়ে বেশি কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর মধ্যপ্রদেশ। আচ্ছা বলো তো, বিশ্বের সবচেয়ে পুরনো ফল কোনটি? বন্ধুরা, সঠিক উত্তরটি ডুমুর। ভারতের সবচেয়ে বেশি কফি উৎপন্ন হয় কোথায়? এখানে সঠিক উত্তর কর্ণাটক। কোন ফল খেলে ওজন কমে? বন্ধুরা, সঠিক উত্তর আপেল। কোন পশু তার খাবার ধুয়ে খায়? বন্ধুরা, সঠিক উত্তর রেকুন তার খাবার ধুয়ে খায়। ভারতের কোথায় প্রথম কম্পিউটার ব্যবহার করা হয়েছিল? বন্ধুরা, এখানে সঠিক উত্তর কলকাতা। পৃথিবীর মাপ প্রথম কারা অঙ্কন করে? সঠিক উত্তর গ্রিকরা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এই ধরনের ভিডিওগুলি সবার আগে পেতে এই ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।